ছেলে মেয়ে বড় হলে, সুপ্রতিষ্ঠিত হলে, মানে রোজগারপাতি শুরু করলে, নিজের পায়ে দাঁড়িয়ে গেলে সোজা কথায়, তারা যে বাবা মায়ের পাশে দাঁড়াবে, এটা তো খুব একটা স্বাভাবিক ব্যাপার, তাই না বন্ধুরা? তো ধরো চব্বিশ পঁচিশ বছর বয়সের একটি ছেলে বা মেয়ে, সে যেই হোক, মানে মেল ফিমেল বলে এক্ষেত্রে কিছু না, যে কিনা নিজের পায়ে দাঁড়িয়েছে সে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা রোজগার করে। হ্যাঁ, সে এখন ভালো পথে না মন্দ পথে সেটা পরে বিচার্য বিষয়, সেটা নিয়ে তো আলোচনা করব। তো টাকা পয়সা প্রচুর রোজগার যদি সে করে, ছেলে বা মেয়ে যেই হোক, আর সে যদি ধরো শ্বশুরবাড়িতে থেকে করতে পারে তো খুব ভালো কথা, আর ধরো শ্বশুরবাড়ি ছেড়ে টেড়ে বেরিয়ে এসে বাপের বাড়িতে থেকে বা নিজস্ব আস্তানা তৈরি করে বা ভাড়া করে সেখানে থেকে যদি করতে পারে, সেটাও not bad, সবই ঠিক আছে। কিন্তু কথাটাই তো অন্য। সবার কথা হচ্ছে বাবা এত দামি গিফট দিয়ে দিল, বাবা এসে প্যান প্যান করলো সোশ্যাল মিডিয়ায়, গিফট দিয়ে দিল, এত দামি গিফট, এই তেই হ্যানা ত্যানা কত কথা। আরে তোমরা এত হিংসুটি কেন গো? নিজের বাবাকে একটা ফোন গিফট করেছে, হ্যাঁ ওই একটা যে ভিডিও করেছে, আছো কোথায়? ওই ফোনের দামের চার গুণ উঠে আসবে ওখান দিয়ে, সেইটা আর মাথায় নেই না? ওটা কিন্তু কেউ হিসেব করেনি বন্ধুরা। হ্যাঁ, যেটা কেউ হিসেব করেনি ওই হিসেবগুলোই তো আমি করতে এসেছি, আর সেই জন্যই তো এই ভিডিওটা করছি। তাহলে আমার এই ভিডিওটার মূল উপজীব্য বিষয় যেটা হবে সেটা হচ্ছে আমাদের ফোকলির। হ্যাঁ, ফোকলি তো এখন একদম ইউনিভার্সাল ইউনিক নেম, কারণ তার এক্স হাজব্যান্ড করে দিয়েছে নামটা। যাই হোক, সেটা আলাদা কথা, সেটা নিয়ে হয়তো অন্য ভিডিও করবো, এই ভিডিওতে নাও আসতে পারে সেই কথাগুলো। কথা হচ্ছে যে ফোকলি, সে তার বাবা অনেক প্যান প্যান করেছে, সোশ্যাল মিডিয়া এসে কান্নাকাটি জুড়ে দিয়েছে, জানি না নিজের মেয়েকে তো নিশ্চয়ই বলেছিল এর আগেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর প্যান প্যান করেছে এবং কথাটা যে সে মিথ্যে বলেছে তা হয়তো নয়, যে তার কাছে একটা কম দামি ফোন ছিল, কারণ তখন সে ব্লগিং করতো না, ফোনটা যখন তার কাছে ছিল যখন থেকে, তারপরে সে ব্লগিং শুরু করলো হঠাৎ করে একটি চ্যানেল খুলে, কিন্তু তার ব্লগে ভিউজ হতে লাগলো, সাবস্ক্রাইবারও বাড়তে লাগলো, কিন্তু যেটা বেসিক ব্যাপার যে একটা ব্লগারের ফোনে যে ক্যামেরাটা সেইটা খুব ভালো হতে হয় এক নম্বর, আর দু নম্বর তার স্টোরেজ ক্যাপাসিটিটা খুব বেশি হতে হয়, ব্যাটারি ব্যাকআপ তো নিশ্চয়ই ভালো হওয়া চাই। এই তিনটে বেসিক ব্যাপার না থাকলে একটা ব্লগার কখনোই এগোতে পারবে না, এটা কিন্তু ঘটনা আমরা জানি। তো ব্যাপারটা হচ্ছে যে এই ভদ্রলোক যে আমাদের ভক্তি আউ ভক্তি আউ, এই ভদ্রলোক যখন এই প্যান প্যানটা শুরু করলেন প্রথমটা, মানে তখন তো তার মেয়ের পকেটে একদম একটা টাকাও নেই, তোমরা বোঝো দশটা টাকা নেই যে সে একটা কাঠের খুন্তি কিনবে, ঠিক আছে, বোঝাতে পেরেছি? হ্যাঁ, তো কিনতে পারেনি সেজন্য, তাহলে বোঝো ব্যাপারটা, হাতে টাকা ছিল না ভাই। তারপর মানে সব ওই যে ফ্ল্যাট ট্ল্যাট নিয়ে টাকা হাত খালি হয়ে গেছিলো, এটা তো খুব সহজেই বোঝার বিষয়। তারপরে তাহলে কোথার থেকে ফোনটা কিনে দেবে? তো এখন সে কিনা ফোন কিনে দিয়েছে, মহান হয়েছে ভাই, মহান। প্রথম পয়েন্ট, মহান হতে হবে, দর্শকের চোখে মহান হওয়া যাবে। তাহলে এই যে আশি হাজার যদি পালিয়ে যায়, বেশ কিছু হাজার, ধরো ওটা যদি নেমে আসে পঞ্চাশ হাজারে, কীরকম হবে তাহলে যে ইস এত টাকা রোজগার করে, ওর বাবা প্যান পেনিয়ে মরে যাচ্ছে, বাবাকে একটা ফোন কিনে দিতে পারছে না, কেমন উপযুক্ত সন্তান। আহা, মানলাম নিজের চরিত্র বেচে নিজেকে রাস্তায় নামিয়ে নোংরামি করে তাতে বাবা মা সবাই পুরো ফ্যামিলির সাথ দিয়ে না হয় টাকাটা হচ্ছে, তো ফ্যামিলির সেখানে অবদান তো রয়েইছে না, তো ফ্যামিলির দাবিও তো থাকবে, ব্যাপারটা বোঝো, অবদান যেখানে সেখানেই দাবি, তো স্বাভাবিক দাবি দেওয়া তো চলতেই পারে এবং চলেছে। এবং ওরা তো জানে যে ওর একটা ভিডিও বেচতে পারলে, এবং এই যে বাবাকে ফোন কিনে দিলাম, এই ভিডিওটা যে কত বোধহয় লাখের ওপর ভিউ চলে গেল, দেখো আমি ঠিক দেখিনি, আমি এবার এগুলো ভুলে যাই, ভাইটাল জিনিসপত্র আমি এসব দেখি না। যাই হোক তোমরা একটু দেখে বলো, কমেন্ট করে জানিও। লাখের ওপর তো যাবেই। ওফ ওফ ওফ, বাবা কত বাবা মায়ের প্রতি কেয়ারিং দেখেছো। আর ওই যে ওই যে ঘাটের মরা যে কিচ্ছু করে না, হ্যাঁ খালি এনাম এনাম করে, চোখ পিটপিট করে, সে তো কিচ্ছু করে না বাবা মার জন্য। এই যে বাবা মাকে দীঘা পুরী হেন তেন গাড়ি চড়িয়ে নিয়ে বেড়াতে যায়, এই যে এত এত খাওয়ায়, রেস্টুরেন্টে নিয়ে যায়, এগুলো কি কিছু? ওগুলো কি কিছু? ওগুলো কিচ্ছু না, ওগুলো কিচ্ছু না। তারপরে এই যে প্যালেস বানিয়ে দিয়েছে, এই যে এত এত তাতে আসবাবপত্র কিনলো, বাবার ঘর সাজিয়ে দিল, ওগুলো কিছু? ওগুলো কিচ্ছু না। হ্যাঁ ওগুলো হচ্ছে বদমাইশি, ওগুলো বদমাইশি, ওগুলো হচ্ছে কন্টেন্ট। কিন্তু আমাদের যে ফোকলি, তার বাবাকে যে একটা ফোন কিনে দিয়েছে একটা চব্বিশ হাজার টাকা, তো বিশাল কিছু করেছে। কারোর মাথায় এটা নেই যে ওই একটা ভিডিও বেচে ওই চব্বিশ হাজার মানে চব্বিশ ইন্টু চার ছিয়ানব্বই হাজার টাকা তুলে নেবে, তারপর প্রমোশন ভিডিওর তো লাইন লেগে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে কি প্রমাণ হলো? হ্যাঁ কিছু না, একটা মাত্র ভিডিও একটু কষ্ট করে নিজে এডিট করে সেটা শুধু ছেড়ে দেওয়া, ওয়াইফাই দিয়েই তো ছাড়বে। এখন তো বাপের বাড়িতেও ওয়াইফাই আর ফ্ল্যাটে তো আমরা দেখে ফেলেছি ওয়াইফাই সেখানে লাগানো হয়ে গেছে। হুম, এই নিয়ে একটা প্রশ্ন আছে, কারণ গত কদিন ফ্ল্যাট দেখতে পাইনি আমরা, কিন্তু ফ্ল্যাটে ওয়াইফাইটা তো দেখে ফেলেছিলাম লাস্ট ভিডিওটায়। হ্যাঁ ওয়াইফাই লাগানো হয়ে গেছে। আচ্ছা ও যখন ফ্ল্যাটে ছিল, বেশ কদিন ছিল, ভিডিও করছিল, কাপড় কাচ্ছি, ঘর মুছছি, হ্যানা করছি, রান্না করছি, প্যাক করছি খাবার, বাপের বাড়ি যাচ্ছি, এই এটা কিনতে যাচ্ছি, ওটা কিনে আনছি, বাজার করে আনছি, সব দেখাতে পেরেছে। কিন্তু ওয়াইফাইটা যে লাগানো কখন হয়েছে দেখালো না তো, কই দেখালো না তো। এমা কেন কেন দেখালো না? কি করে দেখাবে? ও তখন ওখানে থাকলে তো দেখাবে, তখন তো বাপের বাড়িতে, তখন তো ফোকলা লাগিয়ে দিয়েছে ওয়াইফাই। বোঝো ব্যাপারটা তোমরা, পেমেন্টও করেছে তোমরা না, ফোকলা কোথা থেকে পেমেন্ট করবে? ফোকলার হাতে থোড়ি পয়সা আছে, ও দু চারটে টাকা দিলে তবে। ওই জন্যই তো ওই যে ওর সেই এডিট মেডিট করে দিয়েছে না, ইন্ট্রোডাকশান কনক্লুশান, হুম করে ধোঁয়া হয়ে চলে যাচ্ছে, হুম করে মুখ ভেসে উঠছে, দেখেছো না তোমরা? হ্যাঁ ভিডিওতে যে চেঞ্জেসগুলো, ওর সাথে তো ফোকলার কোনো সম্পর্ক নেই। এইটা কিন্তু তোমরা খুব ভালো করে এই পয়েন্টটা বুঝবে যে ওর সঙ্গে ফোকলার কোনো সম্পর্ক গত তিন মাস ধরে নেই, নেই, নেই। আপ্রাণ চেষ্টা করেছে এটা বোঝানোর, কিন্তু ওই যে আমাদের ওই যে চোখ, তো কি করব, চোখ বড় বালাই জানো, চলে যায়। ওই ওয়াইফাই কি ব্যাপার, কখন লাগলো, কে লাগালো, কে আবার ফোকলা কি কিছু কাজ করবে না, সব ওই করবে? তাহলে ওকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সঙ্গে রেখেছে না, সেটা যদিও বেড পার্টনার, সেটা আলাদা কথা, আহা, তোমরা আবার বেড প্যান কে কে শুনলে, ধ্যাত্তেরি। যাই হোক, সেটা আলাদা কথা। মানে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড ব্যাপারটা বোঝো, বয়ফ্রেন্ড ওটা হচ্ছে যুগের একটা, যুগের সঙ্গে চলতে হলে রাখতে হয়। ওর সঙ্গে থাকে কি থাকে না সেটা আমি জানি না, কিন্তু ওয়াইফাইটা ও কখন লাগালো ও তো দেখায়নি। তাহলে ওই আরে ফোকলা কেন হবে, ফ্ল্যাটের ভূতটা লাগিয়েছে, ভূত, যে ভূতটা উপকারী ভূত বলেছিলাম না, ওর সঙ্গে থাকে। হতে পারে সে ফোকলা, হতে পারে তার দাঁত আছে, সেটা আমি জানি না। কিন্তু হ্যাঁ, ও যখন থাকে না, ভূতটা তো তখনও থাকে নাকি, ভূত তো অশরীরই তো, যখন তখন যাতায়াত করতে পারে যেখান দিয়ে খুশি, ব্যাপারটা বোঝো। তো সে তখন এই উপকারী যেহেতু, তাই উপকারটা করে রেখেছিল, লাগিয়ে রেখেছিল ওয়াইফাই। নাহলে ও কি করে ভিডিও পাবলিশ করবে, তোমরাই একটু বলো তো, ঠিক কি না, তাই না? তো ওর জন্য কিছু উপকার করলে তবেই না ও ভূতটাকে ভালোবাসবে, জানো? হুম, ব্যাপারটা হচ্ছে এরকম। তো যে কথায় মানে শুরু করেছিলাম সেটাতে ফিরে যাই, যে এই যে ছেলে মেয়ে বাবা মার জন্য কিছু করবে, এ তো ভীষণ ভালো কথা। মানে ধরো চাকরি বাকরি করবে, প্রথমে লেখাপড়া করবে, মিনিমাম গ্র্যাজুয়েট হবে, তারপর একটা চাকরি ফাকরি জোগাড় করবে, কম্পিটিটিভ এক্সাম দেবে, মানে এরকমই তো আমরা বাঙালি মধ্যবিত্ত পরিবারে ভাবি। না না হলে বিজনেস করবে কিছু একটা, খেটে খুঁটে সেটাকে দাঁড় করাবে। কিন্তু এর এ ঠিক কী করে? ও হ্যাঁ, বিজনেসই তো করে, ঠিক ঠিক, হ্যাঁ, ভ্লগার, ভ্লগার। কিন্তু কীরকম ভ্লগার? যে কিনা এক বছর আগে একটা নোংরা চ্যাট করে বাচ্চা ছেড়ে, একটা শিশু, দুধের শিশু ফেলে দিয়ে, হাজবেন্ড শ্বশুরবাড়ির নামে ফোর নাইনটি এইট এতে কেস করে, তাও আবার তিন মাস পরে, তারপরে আবার নানান নোংরা কথা শাশুড়ি আর স্বামীকে শুইয়ে দিয়ে, সেটা নিজের বয়ফ্রেন্ডকে দিয়ে, দালাল দীপ ভাইয়ের ফোনে, মানে দালাল দীপ ভাইয়ের সঙ্গে কল রেকর্ড, সেটা ছেড়ে দিতে বলেছিল, সেই কল রেকর্ড সে আরামসে ওয়াইটিতে ছড়িয়ে দিয়েছিল। কি না মা ছেলের মধ্যে নোংরা সম্পর্ক আছে, সে মা নাকি বউ আর ছেলের মাঝে ঢুকে শুয়ে থাকতো এবং নোংরা সম্পর্ক আছে, এটা জোর করে পাবলিককে খাওয়ানোর চেষ্টা, মানে অপচেষ্টা আর কি, এটা হয়েছিল। মানে কি বলবো, কেউ যেটা মুখ দিয়ে বলতে পারে কোনো মা ছেলেকে নিয়ে, ওই প্রথম আমরা ওয়াইটিতে শুনেছিলাম বা দেখেছিলাম, অবাক হয়েছিলাম। তারপরে না, তারপর থেকে না অবাক হতে ভুলে গিয়েছি। তো এইগুলো করার পরে সে চ্যানেল খুলে প্রচুর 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 টাকা রোজগার করে ফেললো। কারণ তাকে অনেক লোক, কারণ জানা নেই তারা কেন সাবস্ক্রাইব করেছে, নোংরা দেখতে ভালোবাসে নাকি কি হয় কি হয় দেখি, যাতে মিস না হয়ে যায়, কোন দিন কি হয়, কখন ফোকলা ভূতকে দেখতে পাবো, এই সমস্ত নানান কথা ভেবে প্রচুর সাবস্ক্রাইবার এবং প্রচুর ভিউজ, যত সাবস্ক্রাইবার তার প্রায় ডবল ভিউজ। সেটাও বা কী করে হয় জানি না। লোকে আমাদের দোষ দেয় যে আমরা কন্ট্রোভার্সি করি বলে লোকে নাকি ওকে দেখতে যায়। ইস, আমাদের বলে ভিউজ হয় না, অথচ ওরা তো ভিউজ, তাহলে অতগুলি এক্সট্রা ভিউয়ার কোথা থেকে আসে? আমাদের সবাইকে মিলিয়েও তো অত হবে না। প্রত্যেক দিন আমাদের যা ভিউজ হয় সবার ভিউজ মিলিয়েও তো ওর যত ভিউজ হয় তার অনেক কম। আমি হিসাবটা একদিন করে একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখলাম অনেকেই এ ধরনের হিসাব দিচ্ছে, ঠিক আছে, যদিও তারা আমার ক্রেডিটটা দেয় না, স্বীকার করে না, সেটা আলাদা কথা।
যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে কে কিভাবে রোজগার করছে এবং সেই টাকা পাপের টাকা কি না, যে একটা বাচ্চার চোখের জল তাতে মিশে আছে কি না, হ্যাঁ, একটা সংসারের হাহাকার, বুক ফাটা আর্তনাদ, সংসার ভেঙে যাওয়ার যন্ত্রণা তাতে মিশে আছে কি না ওই টাকাটার সঙ্গে, সেটা কিন্তু ডিপেন্ড করে যে সেই টাকাটা কি জোর কিসের জন্য খরচ করা হচ্ছে, বাবা মায়ের উপকারের জন্য না কিসের জন্য, না কর্তব্য করা হচ্ছে। কর্তব্য ফোকলি আর কর্তব্য বলছি বুঝিয়ে, অবাক হইও না তোমরা, ফোকলির কোনো কিছুতে অবাক হবে না, আর আমি যা কন্ট্রোভার্সি করবো সেটা নিয়ে তাতেও অবাক হবে না। কারণটা বলছি, এই যে ধরো ভিডিও করলো যে ওর বাবার খুব দরকার ছিল, তাই ও একটা হেলায় হেলা ফেলা করে দামি একটা ফোন কিনে দিল বাবাকে। এক নম্বর তার টাকাটা একটা ভিডিও থেকে উঠে এসেও প্রচুর টাকা তার হাতে থাকবে, সেটা আমি বলে দিয়েছি। দু নম্বর হচ্ছে এই যে পাবলিক, এই যে হুড়হুড় করে লোকে সাবস্ক্রাইবার করছে, আর মাত্র কুড়ি হাজারের অল্প কিছু কম বাকি আছে এক লাখ হতে, সেটাও হয়ে যাবে, খুব সহজে হয়ে যাবে। এই যে বদান্যতা দেখানো হলো, এই যে বাড়াপ্পান, দেখো কত ভালো মেয়ে হয়েছে, নিজের চরিত্র বেচে টাকা, তাতে কি? বাবাকে দেখেছো, বাবার কষ্ট হচ্ছে, বাবা ভিডিও দিতে পারছে না, দেখা মাত্র ফোন কিনে দিয়েছে। এই মেয়ের কোনো তুলনা আছে? মানে কি বলবো, world's best daughter, best daughter in the world. তাহলে হুড়হুড় করে বাকি কুড়ি হাজার হয়ে যাবে। ব্যাপারটা তোমরা একটু বোঝো, এগুলো বুঝতে হয় ভাই। তো তারপরে কি হবে? যাই হোক, এত কিছু বলছি আর এটা বলতে ভুলে গেলাম, দেখছো, তারপরে কি হবে পরেই বলছি। প্রথমে বলে নিই যে welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো সেই প্রসঙ্গে ফিরি যে চরিত্র বেচা টাকা, সেটা কি ভালো টাকা? টাকা তো টাকাই, গান্ধীজির ছবি তো দেওয়া। আচ্ছা, আজকাল কি গান্ধীজির ছবি দেয় নতুন টাকায়? আমি আবার সেই পাবলিক, মানে খেয়ালও রাখি না, বোধ হয় দেয় না। পার্লামেন্টের ছবি বেশিরভাগ নোটে। আমার অবস্থাটা দেখেছো, আমি নোটে কার ছবি সেটাও দেখি না, মানে আমাকে দিয়ে জাস্ট কিছু হবে না। হ্যাঁ, যেটা বলছিলাম, তো কথা হচ্ছে যে এই যে চরিত্র বেচা টাকাই হোক আর যেই টাকাই হোক, সেটার থেকে অল্প কিছু একটা খুব মানে স্মল পোর্শন সে তার নিজের পিতৃ মানে জন্ম দেওয়া পিতার জন্য খরচ করেছে, এমন কিছু বড় ব্যাপার নয়। মানুষ তো নিজের বাবা মা অসুস্থ হলেও তার জন্য এর চেয়ে অনেক বেশি টাকা খরচ করে, এবং তারা কিন্তু প্রকাশ্যে আসে না। তারা জানে এটা আমার কর্তব্য, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে, ছোটোর থেকে খাইয়ে পড়িয়ে বড় করেছে, তাদের রক্ত জল করেছে, তাদের পয়সা রোজগার করে সেটা আমার পিছনে ইনভেস্ট করেছে, এবং হয়তো সেই কর্তব্য বোধ থেকে বা ভালোবেসে মানুষ বাবা মার জন্য করে। সেখানে এই একটা সামান্য পঁচিশ হাজার টাকাও না, একটা ফোন কিনে দেওয়া, আমি মনে করি না ওর মতন মানে বড় একটা চ্যানেলের কাছে এটা কোনো ব্যাপার। কিন্তু ও যে করেছে এবং সেটা দেখিয়েছে ওয়াইটিতে ফলাও করে, তার উপর দুটো ভিডিও হয়ে গেছে। আজকের ভিডিও কিন্তু অনেকটাই সেই ফোন কেনার উপরে। ফোন কিনে এত আনন্দ হয়েছে যে বাবা মিষ্টি তো এনেই ছিল আগে, আজকে একবারে মাংস নিয়ে চলে এসেছে, খাসির মাংস অনেকটা।
সে যার পয়সাতেই আসুক, লোকে জিজ্ঞেস করছে, অনেকে খুব কিউরিয়াস, কার পয়সায় ফোন, কার পয়সায়? ডেফিনেটলি মেয়ের পয়সায়, সেটা তো মেয়ে বুঝিয়ে দিয়েছে। বাবাকে ফোন কিনে দিলাম মানে কি, বাবা কিনলো, তাতে বলতো বাবা ফোন কিনলো। তোমরাও না সত্যি একটু ব্রেনটা খাটাও, যেটা যেটা বলছিলাম, যে কথা হচ্ছে যে এই যে ফোনটা কিনে দিয়ে ওর কত ফায়দা হলো বলো তো। এই যে লোকে বলবে ওয়া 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 ওয়া, চট করে কুড়ি হাজার হয়ে এক লাখটা কমপ্লিট হয়ে যাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা ইমেজ, যেটা ওই ফোকলার সাথে জড়িয়ে গিয়ে প্রচণ্ড নোংরা ইমেজ, এবং এই ফ্ল্যাট ট্ল্যাট নিয়ে নোংরা ইমেজ, সেটাই কিছুটা হলেও তো একটা সাদা পোঁচ পড়বে, তাই না? এই যে আমরা উল্টো দিকের লোকজনও তো কিছু বলতে পারবো না, এটা তো বলতেই হবে যে হ্যাঁ কিনে তো দিয়েছে। আমরা যে সমালোচনা করছিলাম, হয়তো আমাদের সমালোচনার চাপে পড়েই হোক বা আর পাঁচটা কারণ নিজের বিচার বিবেচনা করেই হোক, যে ওর একটা ফায়দা হবে, যে ওর ইমেজটা অনেকটা ক্লিন হবে। ওর দিকের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারাও তো ভাবতে শুরু করেছিল যে কীরকম মেয়ে, লাখ লাখ টাকা রোজগার, একটা সামান্য পঁচিশ হাজার টাকার ফোন কিনে দিতে পারছে না বাবাকে, তাহলেই তো ঝামেলা মিটে যায়। প্রচুর স্টোরেজ, হ্যাঁ টু ফিফটি সিক্স জিবি, সুন্দর ক্যামেরা, অপর ক্যামেরা একেবারে অনস্বীকার্য যে খুবই সুন্দর, ও যে কোম্পানির কিনে দিয়েছে, সেটা আলাদা কথা। সে মানে সে তো বুঝেছে ব্যাপারটা, এবং ওর মাথায় কুলিয়েছে কিনা জানি না, ওর যারা সঙ্গী সাথী সাঙ্গপাঙ্গ তো আছে, ওই দাদা, বুঝলে তো, এরা কিন্তু বুদ্ধি দিতেই পারে। ও হ্যাঁ, দাদার কথায় মনে পড়লো যে আমেরিকান চকলেট, বিদেশি চকলেট কে দিল সেটা কেন বললো না? প্রশ্ন না যে চকলেট তো দেখালো, ক্যাডবেরি মুখে দিলে গলে যায়, মার্শমেলো মুখে দিলে গলে যায়, এগুলো আমরা সবাই খেয়েছি, সবাই জানি যে হ্যাঁ মুখে দিলে গলে যায়, কিন্তু সেটা দিল কে? বিদেশি চকলেট তো আর টপকে বিদেশ থেকে এসে ওর কাছে পড়লো না। কুরিয়ারে যদি এসে থাকে, বিদেশ থেকে কেউ পাঠিয়ে থাকে, তার নাম বলা বা তার কথা বলা বলা যেতেই পারতো, সেটা কিন্তু বললো না। কে দিল? বকদাদা দিল নাকি? হতে পারে দিল, কি জানি, বলতে পারবো না, ও তো নিজে বললে না, বলছে না, তাই না? যাই হোক, এবার আসি অন্য আরেকটা প্রসঙ্গে। ফোনের ব্যাপারটা তো তোমরা বুঝেই গেলে যে এতে ওর অনেক ফায়দা। টাকাটা কোনো ব্যাপার না, ওই টাকা তো ওর একটা ভিডিওর অর্ধেক বেচলে উঠে আসে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এবারে যে আসল কথা, সেটা হচ্ছে কালকে গতকাল ম্যাডামের একটা লাইভ দেখলাম, সঙ্গীতা ম্যাডামের। তো উনি সেখানে খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে দু মাস আগে, আজকে থেকে দু মাস আগে দীপের বাড়িতে কিন্তু লাগানো হয়েছিল সিসিটিভি, এবং ডেফিনেটলি ও লিগাল টিমের পরামর্শ মতোই সেটা লাগিয়েছিল। আমি একটু অবাক হয়েছিলাম তখন যে হঠাৎ শুধু বেড়াতে যাবে বলেই মনে তো হয় না। তো যাই হোক, এখন বোঝা গেল যে সিসিটিভিটা এই কারণেই লাগানো হয়েছিল যে কেউ যদি হঠাৎ হামলা করে, কারণ চাইল্ড কমিশনে যাওয়া হয়েছে ওই পক্ষ থেকে, মানে একটা ওই পক্ষ থেকে নয়, মানে এরাই গেছিল হয়তো, আমি ঠিক বুঝলাম না, ওই জায়গাটা আমার মনে নেই যে ম্যাম কি বললেন, যে এরাই হয়তো গেছিল, মানে দীপের দিক থেকে, যে দীপের কথা শোনা হয়েছে। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ম্যামই নিয়ে গেছিলেন বোধহয়, এরকম কিছু বললেন। আমার যদি ভুল হয় তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। তো ম্যাম বোধহয় নিয়ে গেছিলেন দীপকে, নিয়ে কথা হয়েছে সেখানে, ওর যা বলার ও বলেছে সব বক্তব্য, হয়তো কিছু প্রমাণ ডকুমেন্টস দেওয়ার দিয়েছে। তারপর তারা নিয়ম অনুযায়ী মাকেও ডেকেছিল, এবং সেজন্যই এই গত দুদিন আগে আমরা যে ভিডিওটা দেখলাম তাতে মা এসেছিল সাঙ্গপাঙ্গ নিয়ে, দুটো গাড়ি নিয়ে শোনা গেল এসেছিল। সেটা যে কোনো ভয়ের ব্যাপার নয়, সেটা জানলাম, কারণ সেখান থেকে তাকেও ডাকা হয়েছিল যে তাকেও এনকোয়ারি তো করা হবে যে কি ব্যাপার না ব্যাপার সব জানা, যে কেন নেওয়া হয়নি বাচ্চা, যাই হোক সে তারা কি জিজ্ঞেস করেছে তারাই জানে, সেটা তো আমার জানার কথা নয়, আমি বলতে পারবো না। তো ম্যাম যা বললেন যে দীপের বাড়ির চারিদিকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে। এবার ওনার লাইভে শোনা কথা, আমি কিন্তু নিজে কিছুই বলছি না, সেটা সীমার চ্যানেলেও বেরিয়েছে, মানে ও রিপিট করেছে, টেলিকাস্ট হয়েছে আবার, এবং আমি বলছি বা আমার মতন আরও অনেকেই বলছে, বলেছে, পায়েলও বলেছে। তো যেটা ব্যাপার যে খুবই সুরক্ষিত, বাচ্চাটিকে খুবই সুরক্ষিত করে রাখা হয়েছে, এমনভাবে রাখা হয়েছে ম্যাম যা বললেন যে কোর্টের পারমিশন ছাড়া, কোর্টের অর্ডার ছাড়া, কোর্ট কিন্তু বলছি, কোর্টের অর্ডার ছাড়া বাচ্চা কিন্তু কেউই পাবে না। হ্যাঁ, একটা হতে পারে তাকে গুন্ডামি করে কেড়ে নেওয়া হতে পারে বা চুরি করা হতে পারে, সেক্ষেত্রে মনে হয় না সেটা করবে কোনো পক্ষ থেকে বা মানে, বাট কি হবে সেক্ষেত্রে, কি হবে, ওরা আবার বাচ্চা ফেরতও পেয়ে যাবে, কারণ বাচ্চা যাবে আর কোথায়, চুরি করে তো সেখানেই নিয়ে যাবে, ফেরতও আবার দিয়ে দিতে হবে। সেজন্য সেটা করবে বলে আমার মনে হয় না, এটা পার্সোনাল ওপিনিয়ন। তাহলে করতে কি পারে, দুটো অপশান আছে। এক হচ্ছে কোর্টের অর্ডার নিয়ে এসে বাচ্চাটিকে নিয়ে যাওয়া, যেটা এই মুহূর্তে পসিবল নয়, কারণ কোর্টের ইনজাংশন জারি আছে, যেখানে ইচ্ছা করলেই বাচ্চা নিয়ে যাওয়া যাবে না বা কোর্টের অর্ডার পাবে না, মায়ের দিক থেকে পাবে না। এবং এই ইনজাংশনটা আবার তিন মাস পরে পরে এটাকে কিন্তু এক্সটেন্ড করা যায়, আমি যতদূর শুনেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তাহলে কি করেছে, কৃষ্ণনগরে কোথায় এসেছিল? হ্যাঁ, কৃষ্ণনগরে আমরা শুনেছি ওই হাবলি ডাবলি এসব নাম শুনেছি, সেখানে গিয়েছিল। তবে আমরা তাকে জানি যে সে খুব একটা কিছু কাজের নয় এবং সে পারবে না, আমরা যেটা জানি সে পারবে না এই কেসটা হ্যান্ডেল করতে। তো জানি না তবু সে কি বলেছে না বলেছে, সেটাও তো বলা সম্ভব না, কারণ সেটা ওরা জানে আর উনি জানেন। তা আমি কারুর সম্পর্কে কোনো বদনাম করবো না যে উনি খারাপ কি ভালো, আমি বলবো না, আমি জানি না, আমি জানি না আমি কি করে বলবো, ঠিক কি না? তো সেটা বলছি না। গিয়েছিল হয়তো তার কাছে যে অন্যভাবে কোনো উপায় আছে কিনা বাচ্চা নিয়ে আসার। আর এটাই কারণ যে নিজের ভিডিওতে কিন্তু কিছু বলেনি সে কেন এসেছিল, কি এসেছিল বা আলটিমেটলি কি হলো। আগে যেরকম বলছিল বাচ্চা চলে আসবে, ওই যে ম্যান্ডামাসটা যখন হাইকোর্টে করা হয় তাতেই ওইগুলো বলা হয়েছে দীপের বাবা মা সম্পর্কে, যে ওই শিশু এদিক থেকে ওদিক করা বা খারাপ কিছু, যে বাচ্চাকে খেতে দেওয়া হয় না, যেগুলো আমরা শুনেছি, সেটা নিয়ে আবার শুনলাম দালাল বলেছে এগুলো নিয়ে যারা ভিডিও করেছে তাদেরকে নাকি কি করবে। আরে আগে তোকে কি করবে সেটা ভাব, তোর তো দিন আসছে, ম্যাম তো বলে দিলেন যে তোর তো সামনেই দিন আসছে যে তুই কাঁদবি চব্বিশ ঘন্টা, ঠিক আছে, সেটাও তো আমরা রয়েছি, দেখবো। যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে এইগুলো হচ্ছে ঘটনা, যে বাচ্চাটি কিন্তু খুব সুরক্ষিত। অনেকেই তোমরা খুব টেনশন করছো, টেনশনটা করো না, কারণ বেকার নিজেদের শরীর খারাপ করো না, এটা কিন্তু আমার কথা নয়, ম্যাম বলেছেন কেউ টেনশন করবে না, বাচ্চার কিচ্ছু হবে না, বাচ্চা একদম সুরক্ষিত, তাকে কেউ জোর করেই নিয়ে যেতে পারবে না বা কোর্টের অর্ডার ছাড়া নিতে পারবে না, এবং কোর্টে কোনো কেস করা হয়নি। এইবার প্রশ্ন, কোর্টে কেন কেস করেনি? তার যদি সত্যিই বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকতো, কোনো ঝামেলা করা যদি উদ্দেশ্য না হতো তাহলে কোর্টে কেস করতো। মা তো কোর্টে কেস করলেই মানে বাচ্চার কাস্টডি পেয়েই যায়, এটা তো জানা ছিল। যদি এই ক্ষেত্রে ঘটনাগুলো কিছুটা অন্যরকম হবে, কারণ অনেক কিছু প্রুফ ট্রুফ রেখে দিয়েছে দীপের দিক থেকে, ও সেগুলো জমা দিয়ে দিয়েছে অলরেডি জায়গা মতন, আরও হয়তো দেবে। তো কথা হচ্ছে যে তাহলে বাচ্চা নিয়ে যাওয়াটা একেবারেই ইজি তো নয়, মোটামুটি নেক্সট টু ইম্পসিবল। তাহলে তোমরা কিন্তু কোনো টেনশন করো না, ঠিক আছে? বোঝাতে পেরেছি? এইবার কথা হচ্ছে যে দীপ তাহলে নিজের ভিডিওতে, আজকের ভিডিওতেও দেখলাম যে ভয় কেন দেখাচ্ছে, যে বেশি বাড়াবাড়ি করলে এই দিয়ে দেবো ওই দিয়ে দেবো, যে এই যে কল রিভিল করে দেবো, মানে কী সব আছে ভিডিও আছে সেগুলো রিভিল করব। ও অনেকেই কমপ্লেন করছে, আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে, এবং আমিও কিছুটা বিরক্ত হয়ে একটা ভিডিও করেছিলাম, তাতে কিছুক্ষণ বলেছিলাম এই বিষয়টা যে তুমি তাহলে বলছো কেন, তুমি বলছো কেন, তুমি যদি দেবে না। আজকের ভিডিও দেখে যা বুঝলাম, এবং আলোচনাও হয়েছে আমার দর্শকদের সঙ্গেও কিছুটা, তারা বিরক্ত অনেকেই, তারা বলেছেন তাদের বিরক্তি প্রকাশ করেছেন, যেহেতু ব্যাপারটা নিয়ে আমি ভাবছিলাম। তো এখন আজকের ভিডিওতে যেটা বুঝলাম, দীপ যা বলল যে ওর কাছে আছে সবই, সেগুলো জায়গা মতো দেওয়াও হয়েছে, তবে প্রপার জায়গা থেকে প্রপার অর্ডার, রিটার্ন অর্ডার, হয়তো মুখে কথার তো কোনো ভ্যালু নেই এসব আইন আদালতের বিষয়, তো প্রপার অর্ডার হাতে আসলে ও নিশ্চয়ই সেগুলো রিভিল করবে। কেন করবে না? কারণ বুঝতে পারছো তোমরা যে ও ফোকলা ফোকলি বলে কথা বলছে, অবস্থাটা কোথায় গেছে, তিক্ততা কোন লেভেলে পৌঁছেছে, আশা করি তোমরাও বুঝে গেছো। তাহলে আমার যেটা মূল বক্তব্য যে তোমরা কেউ টেনশন করো না, আর ফকলির এসব দেখে একেবারে কেউ অবাকও হবে না, ঘাবড়েও যাবে না। বাবাকে ফোন কিনে দেওয়া তো খুব সামান্য ব্যাপার, ও যদি এখন বাবাকে একটা বাড়িও কিনে গিফট করে না, আমি অবাক হব না, কারণ ওর কাছে এক তো অঢেল টাকা আছে, আর ওর ইমেজ যেটা সেটা রিপেয়ার করছে ও যতটুকু পারে, কারণ ওর ইমেজ সমাজে খুবই খারাপ। ও একটা অসামাজিক মেয়ে, অসামাজিক কাজ করেছে, করে যাচ্ছে, ও সব জানে, ও জেনে করছে, কারণ ওকে এটা করেই এখন খেতে হবে ওয়াইটিতে। ও তো এটা ভাবছে না, ওর বাবা মাও ভাবছে না যে এই যে মেয়ের টাকা, এই যে লোভ চকচক করে ওর বাবা মার চোখে, লোভ চকচক করে, আমি দেখেছি ওর দাদা, এই যে দেখছিলাম যে বাবাকে ফোনটা দিল, মায়ের কিন্তু মুখটা হাঁড়ি, কেন বলো তো? কেন কেউ বলতে পারবে? মায়েরও তো ফোনটা ভালো না, মায়েরও তো ভিডিওগুলো ভালো আসে না, কালো কালো আসে। এইবার পরের দাবিটাই কিন্তু মায়ের, এবং তোমরা ভেবো না যে দাবিটা করা হয়নি, নেক্সট মান্থেই দেখবে মায়ের ফোনও চলে আসবে। তারপরে দাদা বৌদি চ্যানেল খুলেছে, তাদেরটাও আসবে। ওকে করতে হবে ভাই, এই ফ্যামিলিকে, ওর বাপের বাড়িকে হাতে রাখতে হবে, কারণ ওর সামনে এখন প্রচুর ঝামেলা। গোটা বাপের বাড়িটা যদি পিছলে যায়, ও যদি পয়সা কড়ি দিয়ে তাদের হাতে না রাখতে পারে, তাহলে ওর অবস্থা যে কোন নরক, ওরাই করে দেবে দায়িত্ব নিয়ে। তোমাদের কোনো ধারণা আছে? ওরা করে দেবে, ওরা করবে, কারণ পয়সার পিসা পিচাস, এরা পয়সার পিচাস, সেটা কিন্তু ওদের চোখের লোভ চকচক চকচক করে, চোখে লোভ ঝরে ঝরে পড়ছে। এরা ভাবে না যে আমার এই মেয়েটার, এই বাবা মা, যে আমার মেয়েটার কিন্তু কোনো ভবিষ্যৎ নেই, ওয়াইটি আজ আছে কালকে বন্ধ হয়ে যেতে পারে। ও কি করে, ও কোনো অন্য বিজনেস বা কিছুতে টাকাটা ইনভেস্ট করে না, ও শুধু ওড়ায়, একে এটা কিনে দিচ্ছে, ওকে ওটা কিনছে, এই তাই করে ওড়াচ্ছে, কাপড় জামা খাওয়া দাওয়া অঢেল। এই যে এক একদিন যে হোটেল রেস্টুরেন্টের বিল, এই যে আবার বুকিং করলো দাদা, আরও পাড়ার না আত্মীয় কারা সব বুকিং করে রেখেছে, খাওয়াতে হবে, সেই ফোন কিনেছিল সেই জন্য ওই ভালো জায়গায় নিয়ে গিয়ে মাদার্স হাটে খেতে হবে। বোঝা যাচ্ছে তো যে পয়সাগুলো কি করে খিচে বার করে নেব। ও রাজি আছে, ও রাজি আছে খিচে বের করে দিতে। আহারে ফোকলা, তোর পকেটে কিছু যাচ্ছে নাকি তুই একেবারে হুম সাইড করে দিয়েছে? তুই ঠিকই বলেছিলি রে, তোকে একদম সাইড করে দিয়েছে। ইস, যতটা পারিস তুইও একটু টেনে চুষে নিয়ে নে, বুঝলি না? এই তো সুযোগ, এই তো সময়, দেখছিস তো সব বের করে বাপের বাড়িতে চলে যাচ্ছে। তুই কিছু করবি না? তোরই তো আসল কৃতিত্ব রে, ঘর থেকে টেনে তুই বার করে এনেছিস। বলেছে দীপ সব কিছু আমাদেরকে, যে তুই তো ওই কিরমভাবে পটিয়েছিলি, তুই তো বৌদি পটাস সেরম করে। না আজকের ভিডিওতে সব বলেছে। না না, আমি দেখ তোর সঙ্গে পুরো সমব্যথী কিন্তু, কারণ তোর পকেটে কিছু যাচ্ছে কিনা আমার খুব ডাউট আছে, সব তো এখানেই চলে যাচ্ছে। যাকে বলিস আমাদের জানাস মাঝে মাঝে, ওই যে তুই এই যে টেনে গ্লাস বোতল নিয়ে বসে যেগুলো করিস, কালো কালো ভিডিও this মাঝে মাঝে, ভালোই লাগে বেশ, we enjoy that. ঠিক আছে চল, তুই তো আবার ইংরাজি বলিস, বুঝিসও নিশ্চয়ই, বুঝবি নিশ্চয়ই। চল টাটা। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু চাই। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঠিক আছে এবার ঘুমোবো। তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি তাহলে, টাটা।